মুখ্যমন্ত্রী আজকে গ্রুপ সি, গ্রুপ ডি ইত্যাদি মুখ্য সচিবের সাথে তাদের বৈঠক করিয়েছেন, নিজে বৈঠক করার সাহস পাননি। এর আগের দিন যোগ্য শিক্ষক বলে নিজের দলের লোকদের ডেকেছিলেন এবং ডেকে যা যা বলেছেন ঠিক তার উল্টো কাজ করেছেন। সুপ্রিম কোর্টের সমস্তটাকে মেনে নিয়েছেন, রিভিউ পিটিশন করেননি। ফলে মুখ্যমন্ত্রী যেহেতু ধরা পড়ে গেছেন, সেই কারণে আজকে নিজে সভা করেননি, মুখ্য সচিবকে বসিয়েছেন এবং সেখানে ওই ফোনে ফোনে কি সব বার্তা দিয়েছেন। তার মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে নাকের বদলে নরুন দিলেন। টাকডুমাডুম বাজাবে না কেউ, বাজাতে পারে না। এর মধ্যে বেশিরভাগটা যোগ্য হকের চাকরি। উনি রিভিউ পিটিশনে গিয়ে তার চেষ্টা করলেন না, মেনে নিলেন। আর এখানে এসে বলছেন শ্রম দপ্তর যেমন কারখানা শ্রমিকদের জন্য টাকা দেয়, তেমন একটা উনি ভাতা দেবেন। তার মানে চাকুরিজীবীকে হকের চাকরিটা কেড়ে নিয়ে এখন ভাতাজীবী করে দিলেন, চাকুরিজীবীর জায়গায় ভাতাজীবী করে দিলেন। ঠিক যেমন পুলিশের সিভিক পুলিশ, কনস্টেবল না, সিভিক পুলিশ, তেমন সিভিক টিচার। এইটাই আমরা বলছিলাম, সিভিক এই জায়গায় দাঁড় করিয়ে যাদের যা যোগ্যতা অধিকার সেটা কেড়ে নিয়ে ভাতাজীবী করে মুখ্যমন্ত্রী বশংবদ করে রাখার চেষ্টা করছেন। কিন্তু ওরা নিশ্চয়ই বুঝতে পারছে যে ওদের হকের চাকরি কেড়ে নেওয়া হলো। ওরা হয়তো মনে করছে নাই মামার চেয়ে কানা মামা ভালো, নাকের বদলে নরুন পেয়ে লোক খুশি হতে পারে না। প্লাস এর আইনি বিধি ব্যবস্থা কি আছে আমি জানি না, সেই জটিলতার মধ্যে এই ছেলে মেয়েদের ফেলবেন কিনা। মুখ্যমন্ত্রীর উচিত ছিল রিভিউ পিটিশনে যাওয়া। যারা টাকা চুরি করেছে তাদের বাঁচাতে গিয়ে, যারা টাকা খেয়েছে তাদের পাশে উনি থাকতে গিয়ে আজ এই সমস্ত যোগ্য ছেলে মেয়েদের পর্যন্ত বঞ্চিত করলেন। দুর্ভাগ্য আমাদের। যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা হয়তো ওরা মনে করছেন। কোথা থেকে টাকা দেবেন, কিভাবে টাকা দেবেন? কালীঘাট থেকে টাকা দিন, যারা চুরি করেছে তাদের থেকে টাকা দিন। জটিলতার মধ্যে এদের আবার ফেলবেন না।